হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। আজকে জানেন তো অনেকটা দূরে ঘুরতে যাব। এখন ছটা ওই দশ মতো বাজে। কালকে রাত্রেবেলা মনোজদা আমাদের বাড়িতে চলে এসেছিলো, কারণ যাবো অনেকটা দূরে ঘুরতে। আমি যাব, আমার বর যাবে, মনোজদা আর রাজদা যাবে। তো চারজনে মিলে বেরিয়ে পড়বো ঘুরতে। আর যাবো অনেকটা দূরে বলেই সেই জন্য সকাল সকাল বেরোনো হচ্ছে। ছটা দশের মধ্যে আমরা বেরিয়ে পড়বো। তো কোথায় যাব এখন বলবো না, একেবারে জায়গায় গিয়ে দেখাবো। রাস্তায় যেতে যেতে টুকটাক আপনাদের সাথে শেয়ার করবো যে কি আছে না আছে, যদি নতুন কিছু দেখি। তা চলুন তাহলে যাওয়া যাক। আর ভিডিওটা এখন ওই ছটা দশের থেকেই শুরু করলাম।
ভাবলাম যে কোথায় যাচ্ছি বলবো না, কিন্তু বলেই ফেলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি তোয়ামাতে। তো দেখুন আমাদের রুমের থেকে দুইশো সাঁইত্রিশ কিলোমিটার, আর যেতে লাগবে পাঁচ ঘন্টা চোদ্দো মিনিট। সেই জন্যই এত সকাল সকাল বেরিয়েছিলাম। তো চলুন এবার টুকটুক টুকটুক করে বেরিয়ে পড়ি। জানেন তো বন্ধুরা, আমরা না আগের দিনকে রাত্রেবেলা সকাল সকালই খেয়ে নিয়েছিলাম, কারণ এই যে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে, সকাল সকাল বেরোতে হবে, রেডি হতে হবে, পুজো দিতে হবে, কত কাজ থাকে সকালবেলা। তো সেই জন্য একটু খিদেও পেয়ে গেছে। আর বেরিয়েছিও তো বাড়ির থেকে ছটার সময়, তো নিয়ে নিয়ে একটা কফি আর ওনিগিরি। কফি আর ওনিগিরি খেতে খেতেই লেকের কাছে দাঁড়িয়েছিলাম। জানেন তো এই লেকটা না অনেক ফেমাস, অনেক দেখার জিনিস আছে, কিন্তু কি আছে আমরা আজ ঘুরে দেখিনি, কারণ আমাদের উদ্দেশ্য ছিল অন্য জায়গায় যাওয়ার। তো এই লেকটা পর্যন্ত আসতেই আমাদের দুই ঘন্টা কুড়ি মিনিট মতো টাইম লেগেছে। এখান থেকে আবার তিন ঘন্টা চোদ্দো মিনিট লাগবে আমরা যেখানে যাব সেইখানে। আর চলুন বেশি লেট করবো না, এবার টুকটুক করে রওনা দিই, কারণ অনেকটা রাস্তা এখনও যেতে হবে, তাই না? আমরা তোয়ামার কাছে চলে এসেছি। তো যাওয়ার আগে ভাবলাম ওই পৌনে তিনটে মতো এখন বাজতে যাই যাই, তো কিছু খেয়ে দিয়ে যাওয়া যাক, কারণ ওখানে ঘুরতে গেলেই তো একটু টাইম লাগবে, নাহলে দুপুরের খাওয়া লেট হয়ে গেলে না শরীরটা একটু খারাপ হয়। টাইমের জিনিস টাইমে না করলে, খাওয়া দাওয়াটা ঠিকঠাক না করলে মাথা কিন্তু ভালোই যন্ত্রণা করে। তো যখন খেতে ঢুকবো তার আগে দেখি কি এই মাছগুলো, আর এত ভালো লাগছিল মাছগুলো, দেখুন জলের মধ্যে কি সুন্দর খেলা করছে। জানেন তো বন্ধুরা, দীর্ঘ ওই আড়াই ঘন্টা মতো আমরা শুধু পাহাড়ি রাস্তায় পার হয়েছি। আর পাহাড়ি রাস্তা পার হতে গিয়ে কোনো কারণে হয়তো পাহাড়ের তো প্রচুর পরিমাণে বাঁক থাকে, বাঁকে কি করে হয়তো আমার হাতে লেগে গেছে গাড়ির একটা চাপ, আমি সারা রাস্তা হাতে যন্ত্রণায় ভুগেছি। বিরক্তিকর কিন্তু একটা জিনিস। যাই হোক, আর বেশি কথা বলবো না, এবার একটু দুপুরবেলা খাওয়া খেয়ে নিই, অনেক খিদে পেয়ে গেছে কিন্তু।
টানা দুই ঘন্টারও বেশি ধরে আমরা ছিলাম পাহাড়ের ভেতরে। এবার জনবসতির মধ্যে এসে ফার্স্টেই খেলাম, খাওয়া দাওয়া করে এবার যাচ্ছি আমাদের আসল গন্তব্যস্থলে। তা চলুন যাই আস্তে আস্তে টুকটুক টুকটুক করতে করতে।
এই দেখুন বন্ধুরা, আবার চলে এসেছি। ইয়া মানুষের তো একটা ভিডিও দেখিয়েছিলাম না আপনাদেরকে, যে পুরোনো দিনের বাড়িঘর, তো এটাও না সেম একটা গ্রাম, কিন্তু ওইখানে না মানুষ বসবাস করতো না, আর এখানে না এখনও এরকম মানে বাড়ির ভেতরে মানুষ বসবাস করে, এই জিনিসটাই বেশ ভালো লাগছে। আর ওইখানে না অল্প বাড়ি ছিল, আর এখানে না অনেকগুলো বাড়ি, তো আপনি কোনটা ছেড়ে যে কোনটা দেখবেন, আর লাস্টে না আমরাও শেষ করতে পারিনি, অনেক বাড়ি ছিল। আর গ্রামটা না অনেক বড়, এইখানটা না মানে এত ভালো লাগছিলো এসে, সেই পুরোনো দিনের জিনিসগুলোর কথা মনে পড়ছিল। যদিও আমি ইন্ডিয়ায় থাকতেও মাটির বাড়ি দেখিনি, কিন্তু এরকম জায়গায় যাওয়ার ভীষণ আমার ইচ্ছা ছিল। আমি সানিকে সবসময় বলতাম কি যে আমরা না ঘুরতে যাব যেখানে থাকবে শুধু মাঠ আর থাকবে মাটির বাড়ি, মানে খড়ের যে ছাউনিগুলো হয় সেইগুলো থাকবে। তো JAPANE-এ আসার পরে এই দুটো গ্রাম দেখছি, মানে আমার যেই শখটা ছিল ইন্ডিয়ায় বসে দেখার, সেটা JAPANE-এ এসেই আমার পূরণ হয়ে গেল। জানেন তো বন্ধুরা, আমরা না চলে এসেছি এবার ঢোকার পালা গ্রামের দিকে। জানেন তো গ্রামের দিকে ঢুকতে গিয়েও না একটা বিপত্তি, তার কারণ প্রথম যে পার্কিং ছিল ওই পার্কিংয়ে এত ভিড়, মানে আমরা গাড়ি রাখারই জায়গা পাইনি। তো আমাদেরকে ওখান থেকে বলে দিল নেক্সট পার্কিংয়ে যাওয়ার জন্য, তো সেইখানেই এখন যাচ্ছি। আর যেতে গিয়ে তো এত ভালো লাগছে, এখান থেকে যেতে পেছন দিক থেকে সবুজে ঘেরা পাহাড় আর বাড়িগুলো তো অপূর্ব সুন্দর, এত ভালো লাগছে মনে হচ্ছে কি এখানেই আমরা থেকে যাই। তো আমার তো এত ভালো লাগছে ঢুকতে গিয়ে, আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। দাঁড়ান বন্ধুরা, আগে টিকিটটা কেটে নিই। জানেন তো আমাদের না চারজনের নিয়েছিল হাজার ইয়েন করে ঢুকতে, আমার মনে হয় গাড়ি পার্কিংয়ের টাকাটাই শুধু নিয়েছে, আর আমাদের দেখাশোনা মানে মানুষজন দেখাশোনার জন্য মনে হয় ফ্রি ছিল, না হলে চারজন মানুষের হাজার ইয়েন দিয়ে এটা তো অসম্ভব ব্যাপার। তো যাই হোক, এবার গাড়িটা রেখে যাই। আর এই যে ঝুলন্ত ব্রিজটা দেখতেও না অপূর্ব সুন্দর লাগছে। যাবো আমরা ওই পাশের দিকে, আগে গাড়িটা রেখে নিই।
বাড়ির থেকে বেরিয়েছি ঠিক ছটা দশের সময়, আর এখন বাজে ঠিক পৌনে তিনটে। তার মধ্যেখানে একটা লেকে দাঁড়িয়েছি আর শুধু খেয়েছি। আর এতক্ষণ পরে এই গ্রামে আসলাম। এটা হচ্ছে গিফু, তাই না? একটা জিনিস দেখো, বা প্রতিটা বাড়িতে দেখো কিন্তু লোক আছে, গাড়িও আছে, দেখেছো?
হুম, এই অরিজিনালি এখানে লোক থাকে, এটা দেখার জন্য গ্রামটা ঠিকই, কিন্তু লোকজনের মধ্যে সবাই বসবাস করছে এখনো।
হুম হুম
জানেন তো বন্ধুরা, শুধুমাত্র ঐতিহ্যটাকে বজিয়ে রাখার জন্য এরা এখানে বসবাস করে। দেখুন সবার বাড়ির সামনে কি সুন্দর দামি দামি গাড়ি রয়েছে। সবারই কিন্তু ক্ষমতা আছে বাড়ি করার কিংবা দামি গাড়ি কেনার। শুধুমাত্র নিজের ঐতিহ্যটাকে বজিয়ে রাখার জন্য এখনও পর্যন্ত এখানে বসবাস করে। আর জায়গাটা এত সুন্দর আর এত ঠান্ডা, এই খড়ের বাড়িগুলো। আমরা এক জায়গায় একটু বসেছিলাম, তো এত ভালো লাগছিল এখানে বসে থাকতে, সত্যি মানে মনটা পুরো ভরে গেছে। আর এখানে না অনেক বিদেশি আছে, মানে এখানে জাপানিজ আমি খুব কমই দেখেছি, দেখি আমেরিকান, অস্ট্রেলিয়া, তারপরে চাইনিজ, আরও নানা রকম দেশের মানুষজন রয়েছে। তো সত্যি অপূর্ব সুন্দর কিন্তু গ্রামটা।
চলো এপাশ থেকে যাই আমরা।
বের পাবো না।
বন্ধুরা, আমরা যখন ইয়ামানাশিতে Traditional গ্রামে গেছিলাম, তো সেই গ্রামটা না মোটামুটি ছিল টুকটাক, ওই ধরুন পুরো গ্রামটা ঘুরতে আমাদের আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো লেগেছে। আর এই গ্রামটা এত বড়, এখনও আমাদের দুই ঘন্টার থেকে তিন ঘন্টা টাইম লাগবে সম্পূর্ণ ঘুরে দেখতে। আর এত ভালো লাগছে এইখানে, দেখুন সত্যিই খুব সুন্দর।
হুম,
जगह भी बढ़िया है, बाकी सब भी बढ़िया है।
अच्छा लगा?
अच्छा
इधर इधर देखकर बोलो।
मनोज भाई, जगह भी बढ़िया है, हरियाली बढ़िया है।
এই যে বাড়ির ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ সুন্দর লাগছে না? তো আমারও না অপূর্ব সুন্দর লেগেছে। আর দেখুন আকাশটা কি সুন্দর ঝলমল করছে।
আমরা ছোটবেলায় এরকম গ্রামে, আমাদের গ্রামে এরকমই ছিল। অন্ধকার যখন হয়ে যেত না তখন এরকম।
যে ব্ল্যাকবেরি
এগুলো কি?
এই সত্যি ব্ল্যাকবেরি এটা? সিরিয়াসলি খেয়েছিস?
মনে তো হচ্ছে
হুম, মিষ্টি খুব।
মিষ্টি, আমার একটা দাও, ছেড়ে দিলাম। চাঁদপাড়ার দিক যেন আছে কোথায় একটা।
হ্যাঁ, আমাদের দোগাছিয়া বাজারে খড়ের মাঠ,
হ্যাঁ, গাড়ি চালাতে যখন নিতে পারছি আজকে খড়ের মাঠের দিকে যাবো বলতো তো গাড়ি ড্রাইভার।
খড়ের মাঠ, খড়ের মাঠ আমাদের দোগাছিয়া প্ল্যাটফর্মে বিভূতিভূষণ হলের, বিভূতিভূষণ হল যেখানে ওইটাই খড়ের মাঠ বলে পরিচিত।
কত স্ট্রবেরি হয়ে এসেছে,
ওখানে একটা বিশাল বড় বড় খড় হয়, ওই খড়ের খড়ের বাগানের মধ্যে হতো সব মাঠ আছে আগে, বুঝলে? খড়ের মাঠ পরিচিত।
লেগে গেছে, ভাগ্যে শনি ওটা দিয়েছি, নাহলে আমার কপালে শনি ছিল।
মিন্ট টাইপের কিছু,
পুদিনা পাতার মধ্যে নেই লাগছে রে এটা,
মিন্ট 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 টাইপের।
মিন্টো মিন্টো। হুম হুম হুম, পুদিনা পাতা, পুদিনা পাতা একদম সেন্ট, তাই তুলসী পাতার মতো সেন্ট, তুলসী পাতার মতো সেন্ট।
কই দেখি। হুম, তাই না?
এটা তো কুমড়ো গাছ, অনেক বড় কুমড়ো গাছ।
দেখো বাড়িতে জামা কাপড়গুলো দেখো।
কি সুন্দর হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, আর দেখতেও না বেশ ভালো লাগছে। এই যে মেঠো রাস্তা, দুই পাশে মাঠ, ধান চাষ করেছে, আর এরকম গ্রাম্য পরিবেশে এত ভালো লাগছে এইগুলো দেখতে, বেশ ভালোই লাগে কিন্তু। দাঁড়ান, এই দিকে আর যাবো না, এদিকে ফটোশ্যুট পর্ব চলছে, এবার যাই অন্য দিকটা। যাচ্ছিলাম ওই দিকে সোজা, কিন্তু যেহেতু ফটো তুলছে বলে আমরা চলে আসলাম অন্য দিকে। তো যেই দিকেই তাকায় না কেন মানে ধান চাষ করেছে, জানেন তো এখানে না যে ধান চাষগুলো হয়েছে, এই যে মানুষগুলো থাকে না, এরাই কিন্তু ধান চাষ করেছে। শুধু ধান না, এখানে স্ট্রবেরি, তারপরে গোলাপ বাগান, তারপরে শাপলা ফুল যেইগুলো হয় সেইগুলো, ধান, অনেক রকমই কিন্তু এরা চাষ করেছে।
তাকাবো, যখন তাকানোর দরকার হবে বলবা, ঠিক আছে? নাহলে কিন্তু আমি বেরোচ্ছি।
হুম
ওই দেখো ঘরটা কত সুন্দর লাগছে, দারুণ জায়গাটা।
না,
জানেন তো বন্ধুরা, যতই JAPANE-এ থাকি না কেন, সেই না আমার ঠাকুরনগরের আমার বাড়ি, আমার গ্রাম, এইগুলো ভীষণ টানে। তো এই জায়গাগুলো যখন আসি, মানে একটু গ্রামের দিকে, তখন না নিজের মানে বাড়ির কথা, গ্রামের কথা ভীষণ মনে পড়ে।
হ্যালো,
বলো জায়গাটা কিরকম লাগছে তোমার?
জায়গাটা অসম্ভব সুন্দর। আর এই যে পদ্ম ফুল দিয়ে আর এই বাড়িগুলো তো অসম্ভব সুন্দর। আর আমরা আজকে এসেছি তোয়োমাতে, এটা অনেকটা দূর আমাদের রুমের থেকে। বেশ ভালো লাগছে কিন্তু এখানে এসে।
shirakawa go।
হ্যাঁ,
কতক্ষণ লাগলো এখানে আসতে?
ছটার সময় বেরিয়েছি আর এসেছি পৌনে তিনটের সময়। ছটা দশের সময় বেরিয়েছি, পাক্কা ছটা দশ, আর পৌনে তিনটের সময় নেমেছি। তো জায়গাটা সত্যিই খুব সুন্দর।
সবাইকে কি বলবে JAPANE-এ যারা আছে?
সবাইকে বলবো যে অবশ্যই একবার আসতে, এসে ঘুরে যেতে।
জায়গাটা সত্যিই সুন্দর।
হুম।
এখন সূর্য পুরো মাথার উপরে, এত কষ্ট হচ্ছে। এবার একটু মনে হচ্ছে কি যে ঠান্ডা আইসক্রিম কিংবা জল খেতে পারলে ভালো হতো। তো জলের বোতল গাড়িতে রেখে এসেছি, এবার আইসক্রিমের দোকানটাই খুঁজে বেড়াচ্ছি। অনেকক্ষণ ধরে সানিকে বলছি কি যে একটু জানেন তো ঠান্ডা জল কিংবা আইসক্রিম খাওয়াতে। এই রৌদ্রের ভেতরে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, এত কষ্ট হচ্ছে। এবার পুরো টানা রৌদ্রের ভেতরে ছাতাও তো নিয়ে আসিনি, বুঝতে পারিনি যে এরকম টানা রোদ আর এরকম হবে। আমরা উল্টে সোয়েটার নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম হয়তো এখানে ঠান্ডা হবে। ও বাবা, এসে দেখি কি আমরা থাকি ইয়ামানাশিতে, ইয়ামানাশির থেকেও এই জায়গাটা ভালোই গরম। তো সোয়েটার নিয়ে এসে প্রথম কথা ভুল করেছে, দ্বিতীয় কথা আর একটা ভুল করছি, ছাতা রেখে এসেছি গাড়ির ভেতরে। তো ভীষণ কষ্ট হচ্ছে, এবার একটা আইসক্রিমের দোকান খুঁজতেই হবে। দূরের থেকে যেই ব্রিজটা দেখাচ্ছিলাম সেটাই কিন্তু এই ব্রিজটা। আর ঝুলন্ত ব্রিজের সব থেকে একটা মজা যেই জিনিসটা লাগে, যখন মাঝ বরাবর যায় কি সুন্দর দোলে, পুরো নাগরদোলনার মতো, বেশ ভালো লাগে এই জিনিসটা আমার।
हाँ, वो वाली साइड पे हम हम लोग को कार उधर है।
আমাদের গাড়ি কোথায়?
ওইখানে।
করবো না তো। বন্ধুরা, এই জায়গাটা দেখে কি মনে হচ্ছে বলুন তো? মনে হচ্ছে কি ক্যালেন্ডারের যেই ছবি আঁকা হয় না গ্রামের সিনারিগুলো, তো একদম ওরকম লাগছে এই জায়গাটা। মানে ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদেরকে, এত ভালো লাগছিল জায়গাটা, অসম্ভব সুন্দর। মনে হচ্ছে কি পুরো ক্যালেন্ডারের ছবি আঁকার যে সিনারি, সেই সিনারির ভেতর থেকে আমরা হেঁটে বেড়াচ্ছি। বাবা, অনেক গরম লেগে গেছে, দাঁড়ান একটু গায়ে হাতে মুখে জলের ছিটা দিয়ে আসি, না হলে গরমে মাথা একদম মনে হচ্ছে ফেটে বেরিয়ে যাবে, এত গরম লাগছে, প্লাস ভীষণ মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে এবার।
यहाँ पे मस्त लग रहा है।
কোনো দিক থেকে তো আসছে না।
হুম
হাওয়াটা বন্ধ হয়ে গেল না, হাওয়াটা ওইদিকে চলে গেল। আহ
এবার আসছে। জামা কাপড় ভিজছে, মুখে লাগছে না।
তুই দাঁড়াইছিস সোজা গিয়ে হাওয়া এদিকে আসছিল, সেটাই ভালো হয়েছে। দাম মনে হচ্ছে কম, সাড়ে চারশো মনে হচ্ছে।
কি এগুলো?
কিসমিস।
কিসমিস দাম হচ্ছে পাঁচশো চল্লিশ ইয়েন। আর ছাতা, ছাতাগুলো কিন্তু সুন্দর। টাকা বের করা যাবে না,
হুম দারুণ তো।
দামও তো সেই।
টাকাটা বের করা যাবে না, না টাকাটা বের করা যাবে না।
টাকাটা বের করা যাবে না।
জুতো, জুতো
ওগুলো ওইগুলো এই জুতোগুলো পরে হচ্ছে ড্রেস
কিমোনো
সঙ্গে।
খুব সুন্দর। তিন হাজার তিনশো ইয়েন এই জুতোর দাম।
এই জুতোগুলো ধরছি না, এগুলো না জাপানের Traditional ড্রেস খিমোনো, এই খিমোনোর সাথেই এই জুতোগুলো বেশি পরতে দেখা যায়। আর কি মারাত্মক দাম জুতোগুলোর।
এর মধ্যে মদ ভরে খায়।
হ্যাঁ,
হুম এই যে এগুলোর মধ্যে, এই যে হচ্ছে ঢাকনা, দেখো, এই যে এটা হচ্ছে মুখের।
এটা পরবো মাথায়?
হুম
পরবো
পড়বা
আরে
শুকনো।
কি?
धान का चाष हो रहा है जो मैं अपने घर में करता हूँ, वही देखने के लिए इधर आया हूँ।
এই দেখুন বন্ধুরা, বাবা আর তার ছেলে, দুই ছেলে মিলে ব্যাঙাচি ধরছে এখানে বসে বসে।
হুম।
ব্যাঙাচি মাছের বাচ্চা, ব্যাঙাচি এগুলো এখন তো আমাদের খেতে দেখাই যায় না, ছোটবেলায় কত দেখতাম এগুলো। এখন এত তার তেল সার ইউজ করে করে এখন সব শেষ, কনসেপ্টই শেষ করে দিয়েছে এখন। এগুলো সংরক্ষণ করেছে এগুলো, এগুলোকে এখানে এরা কেমিক্যাল ইউজ করে না, সে তো বোঝাই যাচ্ছে। কেমিক্যাল ইউজ করলে থাকতো নাকি? ব্যাঙাচিগুলো সাইজগুলো দেখছিস কত বড়, কোয়ান্টিটিতে কতটা কত বেশি। এ কোনটা নিবি? আর মিক্স খাবি না আর মিল্ক নিবি, কোনটা নিবি?
দাঁড়ান বন্ধুরা, অনেকক্ষণ অনেক কথা বলে ফেলেছি, এবার একটু আইসক্রিমের দোকানে গিয়ে আইসক্রিমটা কিনে খেয়ে নিই।
মিক্স ইকো মিক্স সো ইকো মিক্স মিক্স সানকোয়া
इसकी भी शूटिंग करनी जरूरी है क्या? इसकी भी शूटिंग करनी जरूरी है?
हाँ, उसका भी शूटिंग करना जारी है।
এগুলো না ঠিক তোমার তো জল খাবা?
अजिंक्य भाई आपका लिए मिक्स
हाँ, मिक्स।
शुरू कर दे, स्टार्ट कर दो।
अरे सभी के लिए वेट करोगे तो गल जाएगा।
अरे रेडी कर रेडी कर।
आ गए आ गए आ गए आ गए आ गए आ गए।
অনেক ঘোরাঘুরির পরে পেয়ে গেছি আইসক্রিম। মনে হলো কি একটা মানে কি বলবো শান্তির জিনিস পেয়েছি। আইসক্রিমটা মুখে দেওয়ার সাথে সাথেই মানে শরীরটা একদম পুরো ঠান্ডা হয়ে গেল। আর আইসক্রিমটা খেতেও না অপূর্ব সুন্দর ছিল। জানেন তো বন্ধুরা, আমরা যে আইসক্রিমটা নিয়েছিলাম আমি, সানি আর মনোজ দা, সেটা ছিল মিল্ক ফ্লেভারের আইসক্রিম। আর আজিন দাদাটা ছিল হচ্ছে ওচার ফ্লেভার, মানে হচ্ছে গ্রিন টি, যেটা নাকি খেতে একদম জঘন্য ছিল। তো আমাদের তিনজনেরটা বেশ ভালোই ছিল, কিন্তু আজিন দাদা বারবার বলছিল ওই আইসক্রিমটা নিলে ভালো হতো, এটা খেতে একদম ভালো না।
আমার মনে হয় এখানে রাত্রেবেলা বেরোতে হবে, দোকানগুলো খুলছে আস্তে আস্তে। দেখো ওই যে ওইটা, ওই যে ওই ঘরের ডিজাইনটা আমার ভীষণ পছন্দ হচ্ছে।
ঠিক।
ওই যে ওই যে
হুম, এটা
হ্যাঁ,
হুম
হুম, খড় খড় খড়
গমের না?
গমের হোক যাই হোক, খড় বিভিন্ন টাইপের হয়। খড় এমনি নর্মালি খড় তৈরি হয়।
বলো মনোজ দা, জায়গাটা কেমন লাগছে?
আমার খুব সুন্দর লাগছে জায়গাটা। একটা মনে হচ্ছে মনে হচ্ছে আমার বাংলার পুরনো গ্রাম, ছোটবেলায় যে সমস্ত গ্রাম, মানে গ্রামে যেভাবে মানুষ হয়েছি সেই পরিবেশটাই লাগছে এখানে, পুরো প্রাকৃতিক পরিবেশ।
এরকম জায়গা আগে দেখেছো?
শুধু খড়ের, হুম শুধু খড়ের বাড়িগুলো একটু একটু কনসেপ্ট আলাদা, তাছাড়া সবই আমাদের বাংলার গ্রামে পাওয়া যায়, পাওয়া যেত, এখন আর যায় না, সরি।
জায়গাটা কিন্তু অনেক বড় না? এই জায়গার নাম কি বলো তো?
Toyama, Shirakawa go, Shirakawa go, Shirakawa, Shirakawa, Shirakawa,
shirakawa go। হাজিন ভাই, तुमको कैसा लगा एक बार बोल दे।
मस्त मस्त।
Shirakawa না, Shirakawa.
Toyama is very good.
বন্ধুরা, এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সামন মাছ। তো আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।